মজার মজার খাবার খাওয়ালেই স্বামীর ভালোবাসা পাওয়া যায় না। অনেক নারী আছে রান্নায় খুব দক্ষ, সারা দিন রান্নাঘরে পড়ে থাকে, কিন্তু স্বামীর মন পায় না। টাকা সম্পত্তি দিয়েও স্বামীর ভালোবাসা পাওয়া যায় না। অনেক সম্পদশালী নারী আছে যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নাই। অনেক সন্তান জন্ম দিয়েও স্বামীর ভালোবাসা পাওয়া যায় না। অনেক নারী আছে অনেক সন্তান জন্ম দেওয়ার পরেও স্বামী পছন্দ করে না, কাছে ভিড়তে চায় না। দৈহিক সৌন্দর্য দিয়েও স্বামীর ভালোবাসা পাওয়া যায় না। অনেক সুন্দরী নারী আছে যাদের দিকে স্বামী ফিরেও তাকায় না। সমাজে সুন্দরী বউকে ডিভোর্স দেওয়ার সংখ্যাও কম না। একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? যখন স্বামী ক্লান্ত হয়ে বাসায় আসে, তখন স্ত্রী বকবক না করে সম্মান দেখিয়ে নীরবতা পালন করে, ভালোবেসে তার মাথায় হাত বুলিয়ে দেয়, তার প্রতিটা কথায় সাড়া দেয়। দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমে আল্লাহর ইচ্ছা, তারপর একজন স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলে তার ঘরকে জান্নাতের টুকরো বানাইতে পারে, আবার চাইলে জাহান্নামেও পরিণত করতে পারে। মনে রাখবেন, পুরুষের মন কখনো রাগ দেখিয়ে, ঝগড়া করে, দুর্ব্যবহার করে পাওয়া যায় না। পুরুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে এবং সম্মান দিয়ে।